Heinrich Klaasen বিচিত্র এক চরিত্র। ওয়ানডে দলে এই আছেন তো এই নেই, কিন্তু পারফরমেন্সের ঘাটতি নেই। খেলতে নামলেই তিনি রান করবেন, আগ্রাসনের জমকালো ছবি ফুটিয়ে তুলবেন, কিন্তু ওয়ানডে দলে তার দেখা নিয়ম করে পাওয়া যাবে না। এই যেমন এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি প্রথম ম্যাচ খেলেননি, দ্বিতীয় ম্যাচ তো বৃষ্টির জলে ভেসে গেল। তৃতীয় ম্যাচে খেলতে নেমেই দানবের দাপট দেখালেন ব্যাট হাতে। মাত্র ছাপ্পান্ন বলে চৌষট্টি রান করলেন ইংল্যান্ডের বিপক্ষে। এই ঘটনা কিন্তু নতুন নয়। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পাকিস্তানের মাটিতে ত্রিদেশীয় সিরিজে প্রথম ম্যাচ তিনি খেলেননি, দ্বিতীয় ম্যাচে খেলতে নেমেই সাতাশি রান এসেছে তার ব্যাট থেকে। মাত্র ছাপ্পান্ন বলে একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিলেন তিনি। হুট করে এসে পারফর্ম করবার এই নীতি আরও খানিকটা পুরাতন হেনরিখ ক্লাসেনের। প্রায় এক বছর বাদে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে খেলতে নেমেছিলেন তিনি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে। দু হাজার তেইশ সালের একুশ ডিসেম্বর ভারতের বিপক্ষে খেলেছিলেন তিনি শেষবার। এরপর কেটে যায় এক বছর। এই সময় ওয়ানডে ক্রিকেটের আশেপাশেও খুঁজে পাওয়া যায়নি তাকে। কিন্তু তিনি পাকিস্তানের বিপক্ষে পারলে যখন ফিরলেন তখনই আবার ব্যাট হাতে রানের ফোয়ারা ফুটালেন। সাতানব্বই বলে ছিয়াশি রানে ইনিংস দিয়ে শুরু। এরপরে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ সহ পাঁচটি ম্যাচ খেলেছেন তিনি ওয়ানডে ফরম্যাটে।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
সবকটি ইনিংসে পঞ্চাশ ছাড়ানো রান করেছেন ডানহাতি এই ব্যাটার। শেষ পাঁচ ম্যাচে তার গড় বিরাশি দশমিক আট, চমকপ্রদ নিঃসন্দেহে। বলে রাখা ভালো, এই সময় একটি ইনিংসেও অপরাজিত থাকেননি ক্লাসেন। এখানেই শেষ নয়, এই সময় তার স্ট্রাইক রেট একশো সাতাশ। ওয়ানডে ক্রিকেটে এই স্ট্রাইক রেট স্রেফ ভালো বলবার উপায় নেই। দুর্দান্ত ও সম্ভবত খুব স্বল্পই বর্ণনা করে তার তাণ্ডবকে। এসে পারফর্ম করতে পারার এই গুণ তো আর সবার থাকে না। তাই তো হেনরিখ ক্লাসেন বিচিত্র এক চরিত্র। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।